পুরো অনলাইন প্ল্যাটফর্ম জুড়ে এখন খুব ভাইরাল আমের আচার। এই আমের আচার দেখতে দেখতে এতটাই লোভ লাগছে যে না বানিয়ে পারলামও না। বাসায় ছিল মাত্র একটা কাঁচা আম, তারপরও আর কি করার, যখন বানাতে ইচ্ছে করছে তাই একটা আম দিয়ে আচার বানাতে চলে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমের আচারের রেসিপি। বাসায় মাত্র একটা আম ছিল, মনের দুঃখে সেটাকে ভালোভাবে ধুয়ে ছিলে কেটে নিচ্ছি। কাটাটা যার যার ইচ্ছা মতো, যে যেভাবে কাটতে চায়। আমার যেভাবে কাটতে ইচ্ছা করেছে আমি সেভাবেই কেটেছি। এই আমটার ভিতরে শক্ত আটি বেঁধে গিয়েছিল, তাই এটা ছুরি দিয়ে উপর থেকে এভাবে পাতলা পাতলা করে কেটে ছাড়িয়ে নিয়েছি। আচার আমার খুব পছন্দের। আপনারা কে কে আমের আচার বানিয়েছেন কমেন্টে জানাতে পারেন। আজকের আচারটা তেল ছাড়া বানাবো। রেসিপিটা দেখতে হলে অবশ্যই সাথে থাকতে হবে। এখানে আচার সরি আমগুলোকে ছোট ছোট করে কেটে এরপর আমি এক দুই টেবিল চামচ চিনি দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছি। আমগুলো রেস্টে রেখে দিয়ে বাইরে গিয়েছিলাম, তখনই আরও একটা আম কালেক্ট করে এনেছি। সেটাও এখন ধুয়ে ছিলে কেটে এরপর আবারও চিনি দিয়ে আগেরটার সাথে মাখিয়ে রেস্টে রেখে দিব। এগুলো আমি প্রায় আধা ঘন্টার উপরে রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর চিনিটা গলে গিয়েছে। এরপর একটা প্যানে বসিয়ে দিয়েছি। চুলার আঁচ লো মিডিয়ামে থাকবে। চিনি পানির সাথে আমের সাথে অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু মরিচ গুঁড়ো ও স্বাদ মতো লবণ অ্যাড করে আস্তে আস্তে লো আঁচে এটা নেড়ে চেড়ে আমটাকে সিদ্ধ করে নিতে হবে। এখানে আমি কোনো পানি অ্যাড করিনি, চিনির যে পানিটা গলানো ছিল সেটা দিয়েই পুরো আমটা আমি সিদ্ধ করে নিচ্ছি। এরপর এখানে একটু পাঁচফোড়ন আগে থেকে টেলে হামানদিস্তায় গুঁড়ো করে নিয়েছিলাম, সেখান থেকে অল্প একটু পাঁচফোড়ন ছড়িয়ে দিচ্ছি আর একটু দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। এবার চিলি ফ্লেক্স আর পাঁচফোড়ন খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়োটা ইউজ করলে দেখবেন কালারটা অনেক সুন্দর আসবে। এভাবে নাড়তে নাড়তে সবগুলো মশলা একসাথে মাখিয়ে নিব আমের সাথে। আর যখন গ্রেভিটা অনেকটাই এরকম মাখা মাখা হয়ে আসবে তখনই আমটা নামিয়ে নেব। আমের আচারটা খেতে অনেক মজার হয়েছিল, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। এভাবে অনেকে বার্মিস আচার বানাচ্ছিল, যে রেসিপিটাই মোটামুটি টুকটাক ফলো করে আমি আমার এই আচারটা বানিয়েছি। খেতে অনেক মজার ছিল। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ।